নমস্কার বন্ধুরা, SRIJANSRILATA চ্যানেলে আপনাদেরকে আবার একবার স্বাগত জানাই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমেই এর বেল আইকনটি ক্লিক করুন ও নোটিফিকেশনটি অল করে দিন, তাহলে নতুন ভিডিও পেতে অসুবিধা হবে না। আজ আবারও এক বিদেশি ফলের কথা বলতে হাজির হয়েছি, যে ফলের নামটিই আমাদের চমকে দেয়। আজ যে ফলের কথা বলতে চলেছি তা হলো রুটি ফল, যার ইংরাজি নাম bread fruit আর বৈজ্ঞানিক নাম হলো আর্টোকার্পাস আল্টিলিস। এটি মোরাসেসি পরিবারের একটি সপুষ্পক উদ্ভিদ। এটি একটি বহু বর্ষজীবী চিরহরিৎ বৃক্ষ। রুটি ফল বা bread fruit এই গাছটি আদি নিবাস মালয় দ্বীপ। প্রাথমিকভাবে ওশিয়ানিয়া ও পরবর্তীতে বিশ্বের অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে তা ছড়িয়ে পড়ে। আঠেরো শতকের শেষের দিকে ব্রিটিশ ও ফরাসি উপনিবেশকারীরা দক্ষিণ পূর্ব এশিয়া, প্রশান্ত মহাসাগরীয় এলাকা, ক্যারিবিয়ান, মধ্য আমেরিকা ও আফ্রিকা জুড়ে প্রায় নব্বইটি দেশে এর বিস্তার ঘটায়। এ গাছের ফলটিকে কাঁঠালের জুড়ুয়া ভাই বলা যায়। অবশ্য দুটি গাছেরই গণ এক, শুধু প্রজাতিই আলাদা। দুটি চিরহরিৎ বৃক্ষ, তবে পাতা ফলের আকৃতিতে তফাৎ আছে। এর পাতা অনেকটা পেঁপে পাতার মতো। এই ফলকে অনেকে বিলিতি কাঁঠালও বলে থাকে। এর ফলে কাঁঠালের মতো কাটলে আঠা বের হয়, আর এ ফলের কোনো বীজ হয় না। bread fruit গাছের উচ্চতা প্রায় আশি থেকে পঁচাশি ফুট পর্যন্ত হতে পারে। উদ্ভিদটি ছশো পঞ্চাশ মিটার উচ্চতার নিচে সবচেয়ে ভালো হয়, তবে দেড় হাজার মিটার উচ্চতাতেও এ গাছ পাওয়া যায়। এ গাছের জন্য মাটির পিএইচের মাত্রা ছয় দশমিক এক থেকে সাত দশমিক চার হলে ভালো। বেলে বেলে দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটি ছাড়াও প্রবাল বালি বা লবণাক্ত মাটিতেও এ গাছ জন্মাতে পারে। এটি একটি গ্রীষ্মমণ্ডলীয় গাছ। ষোলো থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতেও এ গাছ ভালো হয়। এ গাছের জন্য দু হাজার থেকে আড়াই হাজার মিলিমিটার বার্ষিক বৃষ্টিপাতের প্রয়োজন হয়। রুটি ফলের উন্নত প্রজাতিগুলিতে কোনো দানা হয় না, সাধারণত এগুলো হাইব্রিড প্রজাতির। এ গাছের মূল থেকে চারা উৎপাদিত হয়, তবে সাইড গ্রাফটিংয়ের মাধ্যমেও এর বংশ বিস্তার হয়ে থাকে। হালকা ছায়াযুক্ত স্থানে গাছটি সুন্দরভাবে বেড়ে ওঠে। উন্নত নিকাশি ব্যবস্থাযুক্ত ও বায়ু চলাচলের ব্যবস্থাযুক্ত মাটিতে এর চারা বসাতে হয়। গরমের মরশুমে প্রতিদিন জল দিতে হবে। বর্ষায় গাছের উপরে শেডের ব্যবস্থা করতে হবে। দু মাস অন্তর গাছের গোড়ায় জৈব সারের ব্যবস্থা করতে হবে। গাছ বড় হয়ে গেলে তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। সাধারণত এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে গাছে ফুল আসা শুরু হয় এবং আগস্টের শুরু থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত ফল সংগ্রহ করা যায়। রুটি ফলের গাছে স্ত্রী ও পুরুষ ফুল একই সঙ্গে আসে, তাই পরাগায়নের অসুবিধা হয় না। তবে কিছু কিছু উন্নত প্রজাতির রুটি ফলের গাছে স্ত্রী ফুল থেকে সরাসরি ফল হয়, কোনো পরাগায়নের প্রয়োজন হয় না। একটি বড় আকৃতির গাছে প্রায় পাঁচশোর বেশি ফল ধরে। ফলের ওজন পাঁচশো গ্রাম থেকে ছ কেজি পর্যন্ত হতে পারে। এই ফল বিভিন্নভাবে খাওয়া যায়। ফলের উপরের আবরণ উঠিয়ে কাঁচা, পুড়িয়ে, শুকিয়ে গুঁড়ো করে রুটি বানিয়ে বা সরাসরি রান্না করে খাওয়া যায়। রুটি ফলে সুষম খাবারের সব উপাদান রয়েছে। রুটি ফল শর্করায় সমৃদ্ধ, একই সাথে carbohydrate, protein, dietary fibre, sugar ও এগারো প্রকারের ভিটামিন রয়েছে, যেমন যেমন vitamin C, vitamin E, K, B, B two, B three, B six ইত্যাদি। এছাড়াও রয়েছে প্রায় আট প্রকারের মিনারেলস, যেমন calcium, iron, manganese, magnesium, sodium ইত্যাদি। আর রয়েছে সত্তর শতাংশ জল। তাই ভাত, রুটি, আলু বা ভুট্টার বিকল্প শর্করা খাবার হিসাবে বিশ্বের অনেক অঞ্চলে খাওয়া হয় এই ফল। রুটি ফলের খাদ্যগুণের পাশাপাশি বেশ কিছু ঔষধি গুণও দেখা যায়। এর পাতা উচ্চ রক্তচাপ ও শ্বাসকষ্ট উপশম করে। এর কষ চর্মরোগ ও সাইটিকা উপশমে বিশেষ উপকারী। তবে এর ঔষধি গুণাগুণের জন্য একজন রেজিস্টার ভেষজ ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই তা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের আলোচনা কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটিকে লাইক করতে ভুলবেন না। আর আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা অসংখ্য অজানা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর SRIJANSRILATA চ্যানেলের সমস্ত ভিডিও সবার আগে পেতে হলে এর বেল আইকনটি ক্লিক করুন এবং নোটিফিকেশানটি অল করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।